আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত মুসলিম ভাই ও বন্ধুগণ, আসুন আমরা সময়কে সঠিকভাবে ব্যবহার করি। আমরা অনেক মুসলিম আছি, সময়কে আমরা অবহেলায় কাটিয়ে দেই, সময়কে নষ্ট করি। সম্মানিত মুসলমান ভাই ও বন্ধুগণ, আসুন সময়কে নষ্ট না করে সময়কে সঠিক কাজে ব্যবহার করার চেষ্টা করি। ঘড়ি সবসময় বলিতেছে, কেটে গেল সময়, কেটে গেল সময়। মানুষের জীবন সামান্যই অল্প সময়ের মধ্যে তার অনেক কাজ করতে হবে। আল্লাহ পাক কোরআন শরীফে সূরা আসরি সূরার মধ্যে বলেন, আসরের সময় কসম, নিশ্চয়ই সব মানুষ ধ্বংসের মধ্যে আছে যারা সময়কে দাম দেয় না। তারা অলস, অলস ব্যক্তি মাথা শয়তানের আড্ডাখানা। অলস ব্যক্তি দুনিয়ার কারো কোনো উপকার আসে না, কারো উপকার করতেও পারে না, আর আখেরাতেও জাহান্নামী হয়ে যাবে। আর যারা আখেরাতে কাজ বাদ দিয়ে দুনিয়া কাজে লিপ্ত আছে তারা ধ্বংস হয়ে জাহান্নামী হয়ে যাবে। কিন্তু যারা সব সময় যারা সময়ে দাম দেয়, বেহুদা সময় নষ্ট হতে দেয় না, ইমান আনিয়া নেক কাজ করতে থাকে আর অন্যদেরকেও নেক কাজ করার পরামর্শ দেয়, আর নিজেও ধৈর্যশীল হয় আর অন্যকেও ধৈর্যশীল হবার পরামর্শ দেয়, তারা ধ্বংস হবে না, তারা বেহেশতবাসী হবে। মানুষ দুনিয়া আসার পর তারা তার উপর দুনিয়া আখেরাতে বহু কর্তব্য এসে পড়ে। এসব কর্তব্য পালন করার জন্য আল্লাহ পাক মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন। এই জন্য জীবনে প্রত্যেকটি মুহূর্তে কাজে না লাগাইয়া বহু কাজে বাকি রেখে দুনিয়া হতে বিদায় নিতে হয়। সেই জন্য জীবনে একটা মুহূর্ত সময় নষ্ট না করে প্রত্যেকটি মুহূর্ত ঠিকভাবে কাজে লাগা লাগাইয়া দেওয়া সবার প্রধান কর্তব্য। অনেকেই মনে করে বহু সময় হাতে আছে।